এইরকম মসজিদে নববীর মধ্যে হযরত উমর এবার তিনি জুমার নামাজের খুতবা দিতেছেন। বাবা আমার, জুমার নামাজের খুতবা দেওয়াটা হলো সুন্নত, শোনা কি ওয়াজিব। হযরত উমর জুমার নামাজের খুতবা দিতেছেন, হঠাৎ করে হযরত উমর মুসল্লিদের কাছ থেকে একবার নিজের পুরা বডিটা ফিরাইয়া তিনি কেবলার দিকে তিনি তখন মুখ ফিরাইলেন আর বলতেছেন, ইয়া সারিয়াল জাবাল, ইয়া সারিয়াল জাবাল, ইয়া সারিয়াল জাবাল। সাহাবা আজমাইনগণ যারা মসজিদে নববীতে উপস্থিত আশ্চর্য হয়ে যায়, হায় রে, এমন কাজ কোনোদিন বিশ্বনবীও করে নাই, জুমার নামাজের খুতবা দেয়। উমরকেও কোনোদিন দেখি নাই এই কাজটা করতে, আবু বকরকেও দেখি নাই। আজকে উমর এই কাজটা কেন করলো তারা কিছুই বলে না। নামাজ শেষে জিজ্ঞাসা করতেছে, উমর, যেই কাজ বিশ্ব নবীকেও করতে দেখি নাই, আবু বকরকেও করতে দেখি নাই, আজকে দীর্ঘদিন যাবত আপনি রাষ্ট্র পরিচালনা করতেছেন, জুমার নামাজ পড়াইতেছেন, এতদিন করেন নাই, আজকে এই কাজটা কেন করলেন? হযরত ওমর সাহাবা আজমাইনদেরকে, মুসল্লিদেরকে জবাব দেয়, এর জবাব তোমরা এক সপ্তাহ পরে পাইবা। এক সপ্তাহ পরে হযরত সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দান থেকে আসলেন। হযরত সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দান থেকে এসে বলতেছেন, ওমর, সেই দিন যদি আপনি আমাদেরকে সতর্ক না করতেন, শত্রুপক্ষ তো আমাদের পিছন থেকে আমাদেরকে আক্রমণ করেই ফেলেছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রে সাহাবীরা, আমি যখন জুমার নামাজের খুতবা দিতে দাঁড়িয়েছি, জুমার নামাজের অর্ধেক খুতবা যখন হয়ে যায়, হঠাৎ আমার সামনে হযরত সারিয়া হাজার হাজার মাইল দূরে জিহাদ করতেছে। ওই জিহাদের দৃশ্য আমার চোখের সামনে যখন বেশি উঠলো, আমি দেখলাম সারিয়া তার দলবল নিয়ে সামনের দিকে যাইতেছে আর সামনের দিকে যাইতেছে, অন্যদিকে কাফের মুশরিকরা পিছন দিয়ে তাদেরকে আক্রমণ করার জন্য চেষ্টা করতেছে। এই জন্য আমি উমর এখান থেকে তা দাঁড়িয়ে হাজার হাজার মাইল দূরে হযরত সারিয়া তাকে ডাক দিয়া বললাম, হে সারিয়া, ইয়া সারিয়াল জাবাল রে সারিয়া, পাহাড়ের দিকে তাকিয়ে দেখো, শত্রু বাহিনী পিছন দিক থেকে তোমাদেরকে আক্রমণ করতেছে। এই হযরত সারিয়া আমার এই কথা শুনে সামনের দিকে না গিয়ে পিছন দিয়ে এসে শত্রুদেরকে পরাজিত করে ওই যুদ্ধে জয়লাভ করেছে। সুবহানাল্লাহ।